জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। গণঅধিকার পরিষদ রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এদেশে নিপীড়িত, নির্যাতিত এবং নিঃশেষিত মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে গঠিত হয়েছে। গণঅধিকার পরিষদ ফ্যাসিবাদ, স্বৈরাচার, খুনি হাসিনার বুলেটের সামনে দাঁড়িয়ে খুনি হাসিনাকে উৎখাত করেছে। গণঅধিকার পরিষদের প্রতীক ট্রাক। সকলেই ট্রাক মার্কার সাথেই থাকুন। বৈষম্যহীন সোনার বাংলা গড়ার লক্ষ্যে সকলে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে কাজ করুন। গণঅধিকার পরিষদ পাড়া মহল্লায় প্রত্যেকটা ওয়ার্ডে তার কাজ করে যাচ্ছে এবং প্রত্যেকটা জায়গায়, যে কোনো জায়গায় যেখানে কোনো অন্যায়, অবিচার, শোষণ, বৈষম্য দেখা যাচ্ছে, সেই জায়গায় গণঅধিকার পরিষদ এই সকল অন্যায়, অবিচার, শোষণ, বৈষম্যের বিরুদ্ধে এক একটা খুঁটি হিসাবে কাজ করে যাচ্ছে। আগামীর বাংলাদেশ গণ অধিকার পরিষদের বাংলাদেশ।